আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের আমরা যখন logic function থেকে যে logic gate বা সার্কিট অঙ্কন করি, তখন এখানে 15 নম্বর অঙ্কে বলা আছে এক্স সমান এ বি প্লাস এবিসি। তো এটা দ্বারা logic gate কীভাবে অঙ্কন করব? তো এখানে এ অ্যান্ড বি অর্থাৎ এ এবং বি দ্বারা একটি অ্যান্ড গেট তৈরি করতে হবে, আবার প্লাস আছে মানে কি এটি দ্বারা অর গেট তৈরি করতে হবে, এবং এ বি সি দ্বারা আরও একটি অ্যান্ড গেট তৈরি করতে হবে। তাহলে এখানে গুণও আছে যোগও আছে। আমরা আগে কি করব, গুণের কাজগুলি করব, মানে এইটা দ্বারা একটা অ্যান্ড গেট তৈরি করে নিব, এইটা দ্বারা একটি অ্যান্ড গেট তৈরি করে নিব, তারপর দুইটার ফলাফল যারা লাস্টে যোগ করব লজিক গেটের মাধ্যমে, তাই না? তো এখানে ইনপুট হচ্ছে এ, বি আর সি। তো প্রথমে এ একটা ইনপুট, বি একটা ইনপুট, এই দুইটা মিলে কি হয়েছে, গুণ হয়েছে। গুণ মানে অ্যান্ড গেট। অ্যান্ড গেটের জন্য আমরা এখানে একটি এই অ্যান্ড যুক্ত করব, অ্যান্ড গেট ডি এর মতো দেখতে। এই যে লাইনটা বের হলো, এটা বলতে পারি এ আর এ বি গুণ হয়েছে। আবার এ বি সি, তো এ বি তো আছে, তো আমরা এখানে এ উপর থেকে টেনে নিচে নিতে পারি, বি এখান থেকে টেনে নিতে পারি, তাহলে এ আর বি হলো, সাথে সি যুক্ত হবে, সি তো নাই, তো সি নতুন করে একটা লাইন নিতে হবে। আমি আবার বলছি, লক্ষ্য করি, লাস্টে এটা এ বি সি, তো এ এখানে আছে, বি আছে, তো এ থেকে নিচে লাইন টেনে এখানে বের করলাম একটা নতুন একটা লাইন, আবার বিও এখানে আসলো, তাহলে এ আর বি হলো, সি এখানে নাই, তাই সি নামে নতুন একটি ইনপুট নিলাম। এবার এই তিনটে ইনপুট মিলে কি হবে, আবার গুণ হবে A and B and C, তার মানে অনুরূপ একটি অ্যান্ড গেট এখানে অঙ্কন করতে হবে। আচ্ছা, তো গুণ করার জন্য আবার এই ধরনের অ্যান্ড গেট তৈরি করব। এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এবিসি, এইটার ফলাফল এইটা, এইটার ফলাফল এইটা, দুইটা ফলাফল মিলে আবার কি হয়েছে, প্লাস হয়েছে, যোগ হয়েছে। যোগ করার জন্য এই দুইটা মিলে এখানে একটি অর গেট অঙ্কন করব। তো অর গেট এত বড় করে অঙ্কন করলে দেখতে খারাপ লাগবে, আমরা উপর থেকে একটু নামায় নিচে নিয়ে আসি, নিচ থেকে উপরে তুলি দিয়ে একটু ছোট করে নিলাম। এবার যে এই লাইনটা হচ্ছে এইটা আর এই লাইনটা হচ্ছে এইটা, দুইটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে। যোগ করার জন্য এখানে একটু অর গেট অঙ্কন করব, অর যোগের কাজ করে। এই যে লাইনটা বের হলো, ফাইনালি এটি হচ্ছে এক্স এর মান। এইভাবে আমরা এই logic function থেকে অথবা সমীকরণ থেকে logic gate অঙ্কন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।